ডক্টর মোহাম্মদ ইউনূস নিউ ইয়র্কের মঞ্চ থেকে ভারতের বিরুদ্ধে সরাসরি অভিযোগ তুললেন। বললেন, শেখ হাসিনাকে আশ্রয় দেওয়া এমনকি গণবিপ্লবকে তালেবানি আন্দোলন হিসেবেও প্রোপাগান্ডা চালানো হয়েছে ভারতের পক্ষ থেকে। প্রশ্ন হলো, ভারত কি সত্যি বাংলাদেশ বিরোধী খেলায় নেমেছে, নাকি এটি শুধু ডক্টর ইউনূসের কূটনীতিক চাল? এইসব প্রশ্নের আরো উত্তর খুঁজবো আজ। আমাদের সাথে যুক্তরাষ্ট্র থেকে যুক্ত হয়েছেন প্রকৌশলী, গবেষক এবং রাজনৈতিক বিশ্লেষক জিয়া করিম। ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি, আপনি আমাদের সময় দিয়েছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ জানাই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে যুক্ত করার জন্য, আমাকে আপনার চ্যানেলে অন্তর্ভুক্ত করার জন্য। আপনার দর্শক শ্রোতাদেরকে অসংখ্য ধন্যবাদ, যাদের ফিডব্যাক এবং যাদের ভালোবাসাই আমাকে আরো আকৃষ্ট করে কথা বলার জন্য।
অসংখ্য ধন্যবাদ ভাই। আপনি যেহেতু যুক্তরাষ্ট্রে আছেন, আপনি তো রাজনৈতিক বিভিন্ন খোঁজ খবর রাখেন, এই জন্য বর্তমান প্রেক্ষাপট নিয়ে আসলে আপনার কাছে জানতে চাইবো যে ডক্টর ইউনূসের সফরকে কেন্দ্র করে আমরা দেখেছি যে আওয়ামী লীগ এবং বিএনপি নেতাকর্মীরা মুখোমুখি অবস্থান ছিল এবং ডক্টর ইউনূসের সফর সঙ্গীকে ডিম ছোড়া পর্যন্ত হয়েছিল। এরপর আসলে এখন পরিস্থিতি কেমন আছে, উত্তেজনা কি কমেছে কিনা, পাশাপাশি যে এনসিপি নেতা আক্তার মামলা করেছে, সেই মামলার পরিস্থিতি কি, এই প্রক্রিয়াটা কেমন হবে, সার্বিক বিষয় যদি আমাদের বিশ্লেষণ করেন যে বাংলাদেশ যুক্তরাষ্ট্র এখন বড় ইস্যু হয়ে গেছে বাংলাদেশের রাজনীতিকে ঘিরে, সেখান থেকে আপনি যদি সার্বিক পরিস্থিতি আমাদের একটু ধারণা দেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনাদের দর্শক শ্রোতা যারা আছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ, আর যারা দেখছেন এবং দেখবেন পরবর্তীতে তাদেরকেও ধন্যবাদ। আসলে ব্যাপারটি হয়েছে যে এইখানে ইউনূস সাহেবের একটা মেটিকুলাসলি ডিজাইন প্ল্যান আছে। প্ল্যান হচ্ছে যে দেখেন, মির্জা ফখরুল ইসলাম উনি বর্ষিয়ান রাজনীতিবিদ এবং আরো যারা এসছেন তারা রাজনীতিবিদ, অনেকে রাজনীতি অখ্যাত রাজনীতিবিদ। আক্তারকে আমি কোনো রাজনীতিবিদই মনে করি না ব্যক্তিগতভাবে, এটা আমার ব্যক্তি অভিমত, অন্যদের অভিমত ভিন্ন হতে পারে। তো এইটা হচ্ছে যে যে উনি তো সরকারের অংশ না, যার যে বর্ষিয়ান রাজনীতিবিদ মির্জা ফখরুল ইসলাম বিএনপির মহাসচিব, ওনার একটা রাজনৈতিক জীবন আছে, উনি সফর সঙ্গী আসেন। কিন্তু বিএনপির নেতারা কেন এই ইউনূসের সফর সঙ্গী হবেন? উনি তো এই সরকারের একবার বলেন সরকারের অংশ, আবার বলেন সংসারের সরকারের অংশ না, এই সরকারের অংশ না। তাহলে সরকারের যদি অংশ না হন তাহলে আর ঠিক আছে, তাহলে সংসারের অংশ। আর যদি সংস্কারের অংশ হন তাহলে ওনার আশাটা ঠিক আছে, আর যদি সংসার সরকারের অংশ না হন তাহলে ওনার আশাটা প্রশ্নবিদ্ধ। কেন জনগণের টাকা খরচ করে জনগণের জনগণের টাকা একশো চার জন ওনার সফর সঙ্গী, যেটা যারা বিজনেস ক্লাসে এসছেন, তাহলে কেন এই, এবং তারা ফাইভ স্টার হোটেলে থাকবেন, তাহলে কেনই বা এই সরকারের সঙ্গে আসলেন? যদি এই সরকারের সঙ্গেই আসেন এবং সরকারের অংশ না হন, তাহলে আসার ওনার প্রশ্ন উঠে না। কিন্তু উনি যখন এসছেন তার মানে এই সরকারের অংশ, তার মানে এই সরকার যখন ইলেকশন দিবে, একটা নিরপেক্ষ সরকার না, বাংলাদেশের মানুষের মূল দায় মূল দাবি ছিল যে তারা একটা নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে নির্বাচন চায়, যারা নিরপেক্ষভাবে নির্বাচন করবে। আমরা নব্বইয়ের দশকে দেখেছি যে যখন শাহাবুদ্দিন সাহেব ক্ষমতা দিলেন, উনি নিরপেক্ষ ব্যক্তি ছিলেন, উনি সেভাবে নির্বাচন করেছেন। তাহলে ইউনূস সাহেব নিজস্ব একটা রাজনৈতিক দল করেছেন, যেটা হচ্ছে এনসিপি, আর তার সঙ্গে আছে জামাত ইসলামী এবং বিএনপি। কিন্তু বিএনপি এতদিন বলে এসছে যে তারা এই সরকারের কোনো অংশীদারিত্ব নেই, অথচ কেউ কেউ আবার বলেছেন যে না, ভিন্ন, যে না এই সরকারে তাদের অংশীদারিত্ব আছে। যেমন ধরেন এখন যিনি অ্যাটর্নি জেনারেল আছে উনি বিএনপির লোক, আদিলুর রহমান সাহেব, যিনি বিএনপির জামাত জোট সরকারের সময়ে উনি ডেপুটি অ্যাটর্নি জেনারেল ছিলেন। আবার যিনি এর আগে শিক্ষা উপদেষ্টা ছিলেন ওয়াহিদুদ্দিন মাহমুদ, উনিও বিএনপি পন্থী রাজনীতি করেন, বিএনপির বুদ্ধিজীবী রাজনীতিবিদ। আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রভিসি যিনি, উনি উনি বেগম জিয়ার উপদেষ্টা ছিলেন মামুন। আবার ইউজিসির যিনি চেয়ারম্যান ফয়েজ সাহেব, উনিও বিএনপি আমলে ভিসি ছিলেন এবং বিএনপি পন্থী রাজনীতি করেন। আবার ধরেন আহ রাজউকের যিনি চেয়ারম্যান রিজু ভাই, উনি ইঞ্জিনিয়ার রিজু, উনিও বিএনপি পন্থী রাজনীতি করেন, বিএনপি অঙ্গ সংগঠনের সঙ্গে যুক্ত। তাহলে এতগুলি লোক বিএনপির সঙ্গে যুক্ত, আবার বলছেন আমরা আমরা এই সরকারের অংশ না, আবার অন্যরা আছে, আমি আর এত লিস্ট দিতে চাই না, জনগণ বুঝে নেবে। এখন এতগুলি লোক যেহেতু যুক্ত, তাহলে ওনারা কিভাবে বলেন বিএনপি? আর বিএনপি যদি অঙ্গ সংগঠন, বিএনপি সরকারের অংশ না হয়, তাহলে আসলেন কেন? জনগণের এই যে টাকা খরচ হলো, এই টাকা কে আপনার আমার অন্যদের ট্যাক্সের টাকা, তাহলে আসবেন কেন? আর একটা জিনিস দেখেন, এইখানে ইউনূস সাহেব ওনাদেরকে এনেছেন যে জানেন যে উনি যে দেশে যে ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি করেছেন, যেটা হচ্ছে যে মব কালচার এবং মব দিয়ে মব ভায়োলেন্সের মাধ্যমে মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধের স্মৃতির সঙ্গে জড়িত যত স্থাপনা আছে এবং মুক্তিযোদ্ধাদের আহ মুক্তিযোদ্ধা বিভিন্নভাবে অপদস্থ করা, এই কালচার উনি সৃষ্টি করেছেন। সুতরাং মানুষ পৃথিবীর বিভিন্ন জায়গায় যারা মুক্তিযোদ্ধাকে সমর্থন করে, একাত্তরকে সমর্থন করে, তারা এটা প্রতিবাদ করবে। তো ওনার দেখেন আরো একটা জিনিস দেখার বিষয়, সেটা হচ্ছে যে উনি যখন এয়ারপোর্ট দিকে বেরিয়ে আসলেন, উনি কিন্তু ভিআইপি প্রোটোকল নিয়ে উনি ওনার যারা সফর সঙ্গী তাকে নিয়ে বেরোলেন। আর অন্যদিকে মির্জা ফখরুল ইসলামের মতো একজন রাজনৈতিক ব্যক্তিত্বকে উনি অন্যদিকে ঠেলে দিলেন, কারণ ওনার পরিকল্পনা ছিল যে আওয়ামী লীগ এই যারা বা বিএনপি অথবা জামাত ইসলামের নেতৃবৃন্দকে ডিম মারবে অথবা অন্য কোনো কিছু করতে পারে, কিন্তু আওয়ামী লীগ এইখানে বিচক্ষণতার পরিচয় দিয়েছে। সেটা হচ্ছে তাদেরকে কিন্তু কোনো আক্রমণাত্মক কথা বলেনি, বরঞ্চ বলেছে একটা মহিলা তাকে সম্মান করা হোক। ওয়ারাজ এই ইউনূস সরকারের আমলে বঙ্গবন্ধুর বাড়িতে যারা ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করে তাদেরকে কিভাবে বিবস্ত্র করা হয়েছে, অথবা বিভিন্ন বাড়ি বিভিন্ন জায়গায় আপনারা মুরাদনগরে দেখছেন একটা হিন্দু মহিলাকে বিবস্ত্র করে তাকে ধর্ষণ করা হয়েছে। এই ধর্ষণ এবং তার গ্যাং চাচ্ছিল যে একইভাবে আওয়ামী লীগ, কিন্তু আওয়ামী লীগ তো এরকম না, রাজনৈতিক দল না। আওয়ামী লীগ বাংলাদেশের প্রতিটা আনাচে কানাচে, প্রতিটা পরিবারে, প্রতিটা জায়গায় আওয়ামী লীগ মিশে আছে এবং বাংলাদেশের জন্মের সঙ্গে যারা যুক্ত তারা এইরকম কাজ করবে না, এবং তার প্রমাণ এটা যে দিয়েছে। হ্যাঁ, ডিম ছুঁড়েছে সেটা আক্তারকে ছুঁড়েছে, আক্তারকে আমি কোন রাজনীতিবিদই মনে করে। এখন আপনার প্রশ্ন ছিল আক্তার যে কেসটা করেছে, তাই না? আক্তার কেস করেছে, করতেই পারে, কিন্তু এটার কোনো কিছু হবে না।
জি।
এইখানে আক্তার তো আহত হয়নি বা তাকে মারে নাই, থাপ্পড় হাত দিয়ে হয়তো একটা ডিম ছুঁড়েছে, এটা আমার মনে হয় না। কিন্তু আক্তারের বিরুদ্ধে আওয়ামী লীগের এই এইখানে উচিত, আমি যদি আওয়ামী লীগের নীতি নির্ধারক হতাম তাহলে এখন করতাম যে কাজটা, আমেরিকার প্রচলিত আইনে যেটা ইমিগ্রেশন অ্যান্ড ল এনফোর্সমেন্ট যেটা আছে ইউজি, সেইটা সেইটা যে কথাগুলি বলে, আপনি যখন এই দেশ ভ্রমণ করবেন বা এই দেশে আসবেন তখন এই দেশের নিয়ম মেনে চলতে হবে। উনি তো নিয়ম বহির্ভূত কাজ করেছেন। যারা এবং আপনি যদি দেখাতে পারেন তাহলে ভালো হয় একটু, যারা এবং এই এনসিপির নেতা মহা সদস্য সচিব আক্তার, ওরা একটা প্রোটেস্টে অংশগ্রহণ করেছে, আপনারা দেখেছেন, ভিডিও ফুটেজ আছে, এবং সেখানে আওয়ামী লীগ এবং অন্যান্য দেশের অন্যান্যের বিরুদ্ধে স্লোগান দিয়েছে। এইখানে সে অংশগ্রহণ করতে পারে না, পিরিয়ড। এইটা আমেরিকার আইন বহির্ভূত কাজ, এবং তার বিরুদ্ধে যদি আওয়ামী লীগ বা যে কোনো একজন নাগরিক, আপনিও আইস বা immigration border enforcement law enforcement দিয়ে কমপ্লেন করেন, এক্ষুনি তারা তাদেরকে শিকল বেঁধে পাঠাই দিবে অথবা তাকে অ্যারেস্ট করে নিয়ে যাবে আইস ডিটেনশন সেন্টারে। আওয়ামী লীগের দরকার এখন এই জিনিসটা করা, কারণ এই দুইজনকে এখন এবং তাদেরকে আর কোনোদিন আমেরিকা বা অন্যান্য দেশে এই দেশে আমেরিকাতে আসতে পারবে না যদি এইটা আওয়ামী লীগ করতে পারে। আওয়ামী লীগ নেতৃবৃন্দকে বলবো আপনারা এই কাজটা করেন, কারণ সে যে কাজটা করেছে সেইটা আইন পরিপন্থী এই দেশের আইন অনুযায়ী। আপনারা যারা যদি কেউ জানতে চান তাহলে আইসের ওয়েবসাইটে যান অথবা ইমিগ্রেশন ওয়েবসাইটে যান, গুগল করেন, দেখতে পারবেন যে ক্লিয়ারলি বলা আছে যে কোন রকম এইগুলিতে তারা পার্টিসিপেট করতে পারবে না। কিন্তু এই দুইজন যারা এবং আক্তার দুইজনই এটা এই ভায়োলেশন করেছে। সুতরাং এইখানে তারা যেটা মনে করছে কেস দিবে, কেস দিয়ে কি হবে, সে তার তাহলে কেস এখানে মুভ করতে হলে তার এখানে থাকতে হবে, তাই না? তার থাকতে হবে, সে তো থাকতে পারবে না।
জি।
আর দ্বিতীয়ত যে কেস যখন করবে কিসের ভিত্তিতে কেস করবে, তিনি আহত হয়েছে, নিহত হয়েছে অথবা কোনো কিছু হয়েছে, তাকে ডিম মারছে। আর এটা এটা প্রতিবাদের একটা ইয়া আহ পশ্চাত্যের বিশ্বে, যেহেতু আমাদের দেশে যে মব কালচার ইউনূস সাহেব সৃষ্টি করেছেন, এইখানে এইভাবে প্রতিবাদ হয় না, হয়তো এরকম একটু ছোটখাটো জিনিস হতে পারে।
আপনি বলছেন যে যেহেতু তিনি বাংলাদেশ থেকে আমেরিকায় গিয়েছেন, ভিসা নিয়ে গেছেন এবং সে দেশের নিয়ম অনুযায়ী সে কোন রকম বিক্ষোভে অংশগ্রহণ করার কোনো নিয়ম নেই, সেই নিয়মের ব্যত্যয় করেছেন এবং তার বিরুদ্ধে যদি আওয়ামী লীগ বা যে কেউ যদি মামলা করে তাকে কঠোর আইনের মুখোমুখি হতে হবে যুক্তরাষ্ট্রের আইনে। এখন প্রশ্ন হচ্ছে যদি ধরেন যারা এখন প্রবাসী বাংলাদেশিরা আছেন তারা তো বিক্ষোভ করে করলো আওয়ামী লীগ পন্থী এবং বিএনপি পন্থীরা, তাদের ক্ষেত্রে তো কোনো সমস্যা নেই, সমস্যা শুধুমাত্র যারা
না, যারা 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 এই দেশে যারা এই দেশে বাস করে, যারা বৈধভাবে বাস করে, তাদের বেলায় এটা নাই। Visa consequences, participating in political demonstration could be interpreted as a violation of visa term, especially if if the protest is against U S government policies, uh, arrest or legal trouble. If a arrest turned violent or uh, illegal, blocking road, trespassing, any anyone violated, including foreign visitor, can be arrested. Immigration consequences, arrest or charges can be uh, led to visa cancellation, deportation, denial of future entry of the United States, everything আছে। All this thing is there.
hmm
Now somebody, someone, কেউ এই যারা বাংলাদেশকে ভালোবাসে, একাত্তরকে ভালোবাসে, তাদের উচিত এখন ইউনূস সহ সবার বিরুদ্ধে একটা কমপ্লেন করা। এই কমপ্লেন করলে, কারণ ইউনূস সাহেবই এদেরকে নিয়ে আসছে, তাহলে ইউনূস সাহেব এইটার ভিতরে ফেসে যাবেন। এই দায়ভার ইউনূসেরও, কারণ উনি কেন নিয়ে আসলেন এদেরকে এবং তারা কেন এই পলিটিক্যাল ইয়াতে অ্যাটেন্ড করলো এবং প্রোটেস্ট করছে এখানে।
তাহলে কেন? জি জি জি
আপনারা দেখেছেন সে স্লোগান দিয়েছে,
হুম। জি ভাই, আরেকটু আরেকটু আপনি যদি যুক্তরাষ্ট্রে থাকেন।
এটা যে ভিসা পিটিশন হয়, ভিসার এটা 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 ভিসা আইন অনুযায়ী ভিসা যে ভিসা তাকে দেওয়া হয়েছে, এইটাতে সে ল ব্রেক করছে এই দেশের, সে আইন আইন আইনের পরিপন্থী কাজ করেছে।
জি ওকে। আচ্ছা, আরেকটু বিষয় জানার ছিল, ধরেন আমরা এখন দেখলাম আপনি আপনি একদম পরিষ্কার বলেছেন এবং ওয়েবসাইট থেকে একদম যুক্তরাষ্ট্রের ভিসা আইন আপনি পুরো ব্যাখ্যা করলেন, কিন্তু ধরেন আমরা দেখেছি যখন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন প্রধানমন্ত্রী ছিলেন, উনি যখন জাতিসংঘের সম্মেলন যেতেন, ওখানে দেখতাম যে বিরোধী পক্ষ সভা সমাবেশ করতেন। ওই সময় কি আওয়ামী লীগের বা প্রধানমন্ত্রী, সেই সময়কার প্রধানমন্ত্রী শেখ হাসিনার সফরসঙ্গীরা কি কখনো এই ধরনের বিক্ষোভে অংশ নেয় নাই? এই ধরনের কোনো ঘটনা ঘটেনি? তখন কি কি হয়েছিল যদি একটু আমাদের স্মরণ করিয়ে দেন।
না না, তখন তখন আওয়ামী লীগের এইখানে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ অথবা যুক্তরাষ্ট্র বিএনপি, যুক্তরাষ্ট্র বিএনপি তখন এইটার এগেনস্টে তারা পারমিশন নিয়ে প্রোটেস্ট করেছে। সেই as a citizen, as a legal residence, you have the right to protest, right to speech, freedom of speech, the First Amendment.